SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
বল করছে বাপন, একটু বুঝিয়ে দিচ্ছে, দেখা যাক কি হয়। লাস্ট ওভার, প্রথম ম্যাচের প্রথম ইনিংসের শেষ ওভার।
দিশাহীন বল, কোনো মেরেছিলেন সরাসরি বল চলে গেল বোলারের মাথার উপর দিয়ে মাঠের বাইরে, 4টি রান। খেলা চলছে চেন্নাই এবং হায়দ্রাবাদের মধ্যে।
শনিবার সকাল থেকে শুরু হলো দ্বিতীয় বর্ষের কানাইপুর সুপার লীগ। এদিন সকালে এই লীগের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কানাইপুর পঞ্চায়েত প্রধান কণিকা ঘোষ, উপপ্রধান ভবেশ ঘোষ, পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী সহ এলাকার বিশিষ্টজনেরা ও প্রচুর ক্রীড়ামোদী মানুষজন। দুদিনের এই কেপিএল লিগ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা হবে রবিবার বিকেল থেকে। মোট ৮টি টিমের খেলা হচ্ছে। কানাইপুর সুপার লিগের সভাপতি মন্টু মুখার্জি ও সম্পাদক গৌতম কর্মকার বলেন, প্রথম বছর থেকেই এই লিগ এলাকার মানুষের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। এ ব্যাপারে আমরা কানাইপুর গ্রাম পঞ্চায়েত, পুলিশ প্রশাসন, কানাইপুর হাই স্কুল, বিজ্ঞাপনদাতা সহ সকলকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আসুক আসুক, নিচ্ছি নিচ্ছি।
ঠিক আছে, আমরা এখানে আছি।
হ্যাঁ।
আমাদের ব্যায়াম পার্টি এসছে, গঙ্গানগর দিয়ে মেঘদূত সংঘ ব্যায়াম পার্টি।
ভালো করে তোলো ভবেশ দা।
আমাদের
আমাদের দ্বিতীয় বছর এটা চলছে। আমরা প্রথম বছর গত 24-এ আমরা আরম্ভ করেছিলাম, এই 25-এ আমাদের দ্বিতীয় বর্ষ পড়লো। আমরা ভীষণ সাড়া পেয়েছি। এখানকার প্রত্যেক কটা মানুষ, বিশেষ করে প্রধান, উপপ্রধান এবং প্রশাসন যত রকমভাবে আমাদের সাহায্য করেছে এবং এর জন্য আমরা প্রশাসনের কাছে চিরকৃতজ্ঞ।
প্রশাসন
আগামীকাল আমাদের ফাইনাল খেলা রয়েছে, আশা করি আপনারা সবাই আসবেন, এসে দেখে আমাদের খেলাটাকে মানে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। আশা করি আপনারা সবাই উপস্থিত থেকে আমাদের উৎসাহিত করবেন।
কত
হ্যাঁ, কালকে সাথে আইসির সঙ্গে IC versus Kanaipur beat house versus আমাদের কানাইপুর কেপিএল এর কমিটির একটা মিটিং আছে।
কমিটির একটা প্রীতি ম্যাচ,
সেই মিটিংয়ে আমাদের খেলা আছে, খেলায় আমরা সবাই একসাথে খেলবো।
মিটিং নয়,
আপনারা এসে আমাদের সহযোগিতা করবেন।
কতগুলো টিম খেলছে?
8টা টিম।
আমাদের টিম খেলছে, 8টা টিম খেলছে। আজকে লিগের খেলা চলছে, যতক্ষণ চলে। কালকে থেকে শুরু হবে আমাদের ফাইনাল খেলার, সেমিফাইনাল নকআউট সিস্টেমে হবে আর কি। তা আপনারা সবাই, হ্যাঁ বলো, এবার বলো।
আচ্ছা, আমি বলছি আমাদের 8টা টিমের খেলা। আজকে লিগ পর্যায়ে খেলাটা কমপ্লিট হবে, কালকে সেমিফাইনাল এবং ফাইনাল হবে। তার মাঝখানে একটা আমাদের প্রীতি ম্যাচ হবে, সেটা আমাদের বিট হাউস ভার্সেস আমাদের কেপিএল কমিটি। তো আমি চাইবো আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন এবং সব পুরো কানাইপুরবাসী আমাদের সঙ্গে আছেন এবং অনেক স্পন্সর আমাদের সহযোগিতা করেছেন, কানাইপুর হাই স্কুল সহযোগিতা করেছেন, বিট হাউস, পঞ্চায়েত, স্বাস্থ্য কেন্দ্র সবাই আমাদের সাথে রয়েছেন।
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সবচেয়ে বড় জিনিস সুফল বাংলা। সুফল বাংলা আমাদের সঙ্গে এসে হাতে হাত মিলিয়েছে। তারপরে গ্লেন হিল আর আদার্স যারা রয়েছে বিজ্ঞাপনদাতারা সবাই আমাদের সাহায্য করেছে এবং আমরা খুব উপকৃত।
গ্লেন হিল স্কুল
আশা করি আগামী দিনে এই অনুষ্ঠান আরও বড় করে করতে পারবো।
আরও বড় করব।
আবার দুরন্ত ছয়, একদম গ্যালারি পার হয়ে মাঠের বাইরে আবার একটি ছয় মারলেন হায়দ্রাবাদের খেলোয়াড়রা।
SRIJAN KHABAR Bangla নিউজ।
একটু চাপের মুখে রয়েছেন চেন্নাই।